এই ঢাকা বিশ্ববিদ্যালয় একদিন এই ছাত্রশিবির ওরাই ঋণ করবে, অর্থাৎ ওরাই রাজত্ব করবে। গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি মঙ্গোলিয়া, চেঙ্গিস খান, সেই হালাকু চেঙ্গিস, কুবলাই খান, তাদেরই জন্মদেশ মঙ্গোলিয়ার রাজধানী উলান বাতারে। উলান বাতার, উলান অর্থাৎ রক্তিম, বাতার মানে বীর, হিরো, উলান বাতার। এবং ওদের উলান বাতার যে শহরের মাঝখানে যে স্থানটা, খুবই নাম করা স্থান, সেটার নাম হচ্ছে সুখ বাতার। সুখ মানে প্রাক্তন, বাতার, এই বাতার শব্দটা হচ্ছে বীর, হিরো। তো আমি উলান বাতার শহরে আছি। এটা আমার থার্ড লাস্ট নাইট, অর্থাৎ তৃতীয় শেষ রাত। আরও দুরাত আমি এই মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খাঁর দেশে আছি। আমি এই মুহূর্তে অনেক কিছু আমার মন চায় বলতে। আমি আগেও আমার যে আনন্দটা আমি এক্সপ্রেস করেছিলাম যে আমার মতো এত সুখী আনন্দিত হয়তো এই কেউ মানে এই এই সময়টাতে কেউ নেই। তো এর কারণ অবশ্যই আপনারা জানেন যে আমার একটা দীর্ঘ আটচল্লিশ বছর পুষে রাখা একটা কষ্ট, একটা বেদনা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে আমি যেই ন্যাক্কারজনক যে বিষয়টা দেখেছিলাম, যে শুধুমাত্র ছাত্রশিবির করার কারণে তিন চারজন সিনিয়র ছাত্র নেতাকে, আমি এটা ফেসবুক গাইডলাইনের কারণে আমি এটা উচ্চারণ করব না, তাদেরকে কিভাবে অপমানিত করা হয়েছিল এখন থেকে আটচল্লিশ বছর আগে, আমার সেটা মনের মধ্যে আমি পুষে রেখেছিলাম। আমি বলেছিলাম, আল্লাহ যদি তুমি যদি সত্য হয়ে থাকো, এই ঢাকা বিশ্ববিদ্যালয় একদিন এই ছাত্রশিবির ওরাই ঋণ করবে, অর্থাৎ ওরাই রাজত্ব করবে। আর সেটাই হয়েছে। দীর্ঘ আটচল্লিশ বছর পর আল্লাহ তার স্বহস্তে এই ছাত্রশিবিরকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনকে সুরক্ষা করার দায়িত্ব অর্পণ, পবিত্র দায়িত্ব অর্পণ করেছে। সেই জন্যই আমি খুবই সুখী, খুবই হ্যাপি, ভালো লাগে মঙ্গোলিয়াতে থেকে। এখান থেকেই আমার যাওয়ার কথা ছিল বৈকাল হ্রদ, রাশিয়ার বৈকাল হ্রদ দেখার জন্যে।
কিছু কারণে আমি আর যাওয়া হয়নি রাশিয়ার বৈকাল হ্রদে, তবে সেটার জন্য পুনরায় আসব। আপনাদেরকে পুনরায় মঙ্গোলিয়ার আরো কিছু অংশ দেখানোর জন্যে আমি এবং ভেরোনিকা এই বৈকাল হ্রদ দেখার জন্য আসব। তো সে যাই হোক, আমি এখন মূল কথায় আসি। প্রিয় বন্ধুরা, আমার দীর্ঘ আটচল্লিশ বছরের পুষে রাখা সেই the Count of Monte Cristo, the Count of Monte ক্রিস্টোর সেই বিষয়টা চেপে রেখেছিলাম, আল্লাহ সেটা ওয়াপেস দিয়েছে সম্মানের সাথে।